জানো,
এই তুমি আমার দোষ কেন?
আরে কি ব্যাপার, তুমি আমার গায়ে হাত দিতেছো কেন?
আশেপাশে দেখে নিবে না কে আছে? আয়সা তুমি ধরে ফেলাইছো।
আরে তুমি তো বলছো বাসা খালি, আমি এর জন্য তো আসছি।
হ্যাঁ খালি দেখে কি আমাকে হাত করবা আয়সা পিছে থেকে?
দেখো এমনটা করে না, বসো এখানে।
না দাঁড়াও, কেন আসছো, বেরাও।
তুমি তো বললো যে বাসা খালি এর জন্য আসতে, আমি তো এই জন্য আসলাম।
জি না, আমি তার জন্য বলি নাই যে আয়সা আমার ধরবা।
দেখো আমি তোমার অনেক ভালোবাসি, এর জন্য বললাম।
হ্যাঁ ভালোবাসা আছে, কিন্তু এরকম ভাবে না, আয়সা বসবা কথা বলবা। তুমি আইসে আমাকে ধরে ফেলাইছো,
তুমি এমনটা করতেছো কেন?
তাহলে কি করব? বের হও, তোমাকে আমার দরকার নাই। তুমি যেহেতু আমার বিয়ের আগে আমাকে ধরে ফেলাইছো, তোমার চরিত্র ভালো না। বের হও, যাও, বের হ তুই, বের হ।
আর কি বলতেছো তুমি? না আসলে আমার ভুল বুঝতেছো। দেখো প্লিজ, তুমি আমার ভুল বুঝতেছো।
না না না, কোনো ভুল বুঝাবুঝি নাই, বের হতে বলছি, বের হয়ে যা, বের হও, যা, বের হ, বের হ, যা, না বের হ।
দেখো তোমার ভুল বুঝো না।
ওই যে বলছি মা চলে আসছে, এখন আমি কি করব?
তাহলে আমি যাই আমি।
না না ওখানে না, ওখানে না, এখানে কোথাও পলাও, শিগগিরই পলাও, আমার আম্মু এসে পড়ছে, আমি এখন কি করব?
আরে কই লুকো আমি? আর এখানে তো জায়গা নাই,
এখানে পলাও, এখানে পলাও, এখানে তো জায়গা না, এখানে যাও, এখানে যাও, এখানে মা দেখবে না, আম্মু দেখবে না।
চৌকির নিচে জায়গা নাই।
কে আসছে? কে আইছে? তুমি না অফিসে ছিলে আম্মু?
হ্যাঁ, একটু মোবাইল রেখে গেছিলাম তো, তার জন্য চলে আসছি। কি হয়েছে তোর?
ও না তো কিছু না,
না নার্ভাস মনে হইতেছে?
না না কিছু না। কিসের জন্য আসছো?
আর মোবাইলটা দে।
ও তুমি মোবাইল রেখে গেছিলে?
হ্যাঁ, মোবাইল রেখে গেছি, কাজ ছিল তো তার জন্য চলে চলে আসছি। তো তুই থাক, আমি আসি। ওকে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
আল্লাহ বাঁচাইলো। এই কই তুমি? এই তুই কই? তুই বের হ, যা, বের হ, বের হ, বের হ, যে কোনো সময় আমার আব্বু আসতে পারে, যা বের হ।
তোমার আম্মু গেছে গা?
হ্যাঁ আম্মু চলে গেছে, বের হ তুই।
তাহলে একটু থাকে।
না না না, এক সেকেন্ড থাকা হবে না, তাড়াতাড়ি বের হ, আমার আব্বু এসে পড়বো।
তুমি এমন করতেছো কেন? থাকে না।
না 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 না, আমার আব্বু এসে পড়বো, বের হইতে বলছি না, বের হ।
দেখো থাকে, তুমি ভুল বুঝতেছো আমারে।
না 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 না, আমি কেউ কে ভুল বুঝি না, বের হ, বের হইতে বলছি, বেশি কথা বলতে পারতেছি না, যা।
জামুগা।
হ্যাঁ যা, তোর মতো আমার লাগবে না, যা।
আবার কি আসলো?
এবার এবার কে আসলো? এবার তুই মজা বুঝবি, আমি কিছু জানি না,
আবার কি আসলো? আমি লোকের ঘরে।
এবার মজা বুঝবি। লুকা লুকা লুকা, তাড়াতাড়ি লুকা। কে? আরে ভাইয়া,
কি গেট খুলতে এত সময় লাগে? কি করতেছিলি তুই?
আমি ওখানে বসে আছিলাম।
বসেছিলি তাই গেট খুলতে এত সময় লাগবে কি? এই থাকতে পারে, খিদে লাগছে, প্রচুর খিদে লাগছে, আমি ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা বস। ভাইয়া ভাইয়া ওখানে নাই, ওই বাথরুমে যাও, ওই বাথরুমের কল নষ্ট হয়ে গেছে।
সমস্যা নাই, বেশি যাচ্ছি, বেশি আমি বাইরে আসি, তুই খাবার দে।
কল নষ্ট তো বেশি নে না, ওই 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 ওয়াশরুমে যাও, এখানে নষ্ট কর।
ওরা সময় কি এর সময় কি বেশি যাইতেছি, তুই খাবার দে, খিদে লাগছে। বাদ দে, বাদ দে,
আচ্ছা ভাই আমি বাদ দিতেছি।
দে, দে, খাবার দে, খাবার দে।
আচ্ছা বসো দিতেছি।
কিরে কার যেন দেখলাম মনে হইলো এখানে।
ও এখানে কেউ নাই তো।
কিরে ভাই তুই কে রে? এদিকে আয় তো। এটা কে? হ্যাঁ কিরে রবি, এটা কে? কে ভাই তুই বাসায় কে? হ্যাঁ রবি এদিকে আয়। কে কে বল এটা? কিরে তুই কি? হুম কিরে মা অফিসে, আমি বাইরে, বাসায় এটা কে? কিরে কি সমস্যা?
আসলে আসলে ভাইয়া
হ্যাঁ ক ক ক কিরে রবি কি সমস্যা এগুলা?
আমি ওর ফ্রেন্ড।
তো কষ্ট করে পড়াশোনা করাচ্ছে কি এগুলো দেখার জন্য রবি? হ্যাঁ তো যখন যেটা লাগে তখন সেটা আমি দিই। মা কষ্ট করে পরিশ্রম করে, আমাকে বাপ নাই, তুই কষ্ট করে মানুষ করতেছিস কি এগুলো দেখার জন্য রবি? তুই আজকে বাইরে পোলা রুমে ঢুকে রাখছিস? হ্যাঁ এই অট্ট এলাকায় আমাদের একটা ইজ্জত সম্মান নাই, বাইরে পোলা বাসা ঢুকে রাখছিস? কি রে তোর বিয়ের কথা বলি, তুই বিয়ে করবি না, এটা করবো না ওটা করবো না, আমি পড়াশোনা করবো, তাই এ- এগুলো এগুলো এগুলোর জন্য? হ্যাঁ এই কি রে কথা বলিস না কেন? মা যে এত কষ্ট করে যে পরিশ্রম করে কার জন্য? আমি কষ্ট করি কার জন্য? আমাদের তো বাপ নেই, আছে? তোরা এত কষ্ট করে কেন মানুষ করতেছি? হ্যাঁ কি ব্যাপার ভাই, তুমি আমাদের বাসায় কেন? আর তোমাকে তো এই এলাকায় কখনো দেখি নাই।
আসলে
কি আসলে কি বলো?
আমি ওর আমি ওর ফ্রেন্ড, আর
তা ফ্রেন্ড মিলে তুমি কি এই বাসায় আয় পড়বো ভাই? হ্যাঁ বোন আসতে বলছি বলে তুমি চলে আসবা?
আপনার বোনে আসতে বলছিল।
হ্যাঁ তোমরা ভার্সিটি যাই এগুলি এগুলো করো? এই তুমি কি ভার্সিটিতে যাস এগুলো করার জন্য যাইস না? আজ তুই বাসায় পোলাবার না, তুই ভার্সিটিতে কি করিস? হুম এই এত কষ্ট করে কি এই জিনিসগুলো দেখার জন্য রে বোন আমার বল? হুম মাথায় ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা উপার্জন করে তোকে দিই, পড়াশোনা খরচ দিই, সব দিই, এইগুলো দেখার জন্য? হ্যাঁ মা আজকে বাসায় আসুক, মারে মারে আমি বিচার দেবো, দিয়ে তোর কি করা লাগে সেটা আমি করতেছি। আমি এখন কোনো কিছু বলবো না তোকে। হ্যাঁ খালি বাসা পাই তুমি বাইরে পোলাবান নিয়ে করছো। এই যা বেরো। আর যদি ফের এদিকে আয়, তোরা যদি কখনো দেখছি আমার বোনের পাশে, তো দাঁত মুখ সব খুলে ফেলাই দেবো, বেয়াদব। মারে ফোন দিয়ে আমি ফোন করে রাখছি, মারে ফোন দিতেছি, ফোন দিয়ে আমি কইতাছি, আমি মারে ফোন দিয়ে কইতাছি যে তোমার মেয়ে কি করছে, এটা আমি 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 কইতাছি মারে। যা সর আমার সামনে থেকে যা, যা যা যা, তোর হাতে ভাত আমি খাবো না। কেন কোথাকার।